কর্মশালায় পোড়া জিনিসের এবং তীব্র প্রচেষ্টার গন্ধ ছিল, টিমটিম করা গ্যাস বাতিগুলো দীর্ঘ নাচের ছায়া ফেলছিল। টমাস এডিসন, তার মুখ কালিঝুলি মাখা, আরও একটি ব্যর্থ লাইট বাল্বের দিকে তাকিয়েছিলেন, যার সূক্ষ্ম তারটি বাষ্পীভূত হয়ে গিয়েছিল। এটা আবার বিস্ফোরিত হয়েছে, মিস্টার এডিসন। এটা অন্তত হাজারতম বার, তার ক্লান্ত সহকারী, চার্লস নামের এক যুবক, ক্লান্তিতে তার কাঁধ নুইয়ে কেঁদে উঠল। আমরা এত উপকরণ চেষ্টা করেছি, সম্ভবত একটি সত্যিকারের স্থায়ী আলো আমাদের পক্ষে কেবল অসম্ভব। কিন্তু এডিসন শুধু হাসলেন, তার ক্লান্ত চোখে একটি গভীর, অবিচল স্ফুলিঙ্গ। তিনি ঘোষণা করলেন, অসম্ভব কেবল একটি শব্দ, চার্লস। প্রতিটি ব্যর্থতা একটি মূল্যবান শিক্ষা, যা আমাদের দেখায় আরও একটি পথ যা কাজ করবে না। তার মহৎ স্বপ্ন স্পষ্ট ছিল, প্রতিটি বাড়িতে নিরাপদ, উজ্জ্বল, স্থির আলো আনা। তিনি রাতের অন্ধকার দূর করা বিপজ্জনক, ধোঁয়াটে গ্যাস বাতি এবং ম্লান মোমবাতি প্রতিস্থাপন করতে চেয়েছিলেন। তিনি ইতিমধ্যেই বছর কাটিয়েছিলেন, তার সময় এবং প্রায় সমস্ত ভাগ্য এই অবিরাম সাধনায় ঢেলে দিয়েছিলেন। বাইরের শহর অবিরাম আলোচনায় মুখরিত ছিল, কেউ তাকে প্রতিভাবান বলত, কেউ বা কল্পনাপ্রসূত একজন বোকা। এডিসন, তবে, একটি অবিচল বিশ্বাস ধারণ করতেন যে একটি ভ্যাকুয়াম সিল্ড কাচের বাল্বের ভিতরে একটি ছোট, বিশেষ তার ঘন্টার পর ঘন্টা স্থিরভাবে জ্বলতে পারে। এই আবিষ্কার বিশ্বজুড়ে মানুষ তাদের রাত কাটানোর পদ্ধতিকে চিরতরে পরিবর্তন করবে। তারা সেই গুরুত্বপূর্ণ উজ্জ্বল তারের জন্য, যাকে ফিলামেন্ট বলা হয়, হাজার হাজার উপাদান ক্লান্তিহীনভাবে পরীক্ষা করেছিলেন। তারা সূক্ষ্ম কার্বনাইজড বাঁশের তন্তু, সূক্ষ্ম প্ল্যাটিনাম তার এবং এমনকি নিজের মাথার চুলও পরীক্ষা করেছিলেন। তবুও, প্রায় প্রতিটি প্রচেষ্টাই একটি হতাশাজনক ঝলকানি, একটি দ্রুত নিভে যাওয়া বা একটি হতাশাজনক দ্রুত পুড়ে যাওয়ায় শেষ হয়েছিল। প্রতিটি ব্যর্থতা তাদের আবার শুরুতেই নিয়ে আসত, মরিয়া হয়ে একটি নতুন সমাধান খুঁজতে। আমাদের তহবিল প্রায় শেষ, স্যার। আমাদের বিনিয়োগকারীরা ধৈর্য হারাচ্ছেন, একজন বৃদ্ধ, সতর্ক বিনিয়োগকারী, মিস্টার ডেভিস, একটি উত্তেজনাপূর্ণ বৈঠকে তাকে সতর্ক করলেন। জনগণ প্রতিশ্রুতির উপর অবিশ্বাস্যভাবে ক্লান্ত, মিস্টার এডিসন। আপনি গম্ভীরভাবে ঘোষণা করেছিলেন, ক্রিসমাসের মধ্যে আলো। এডিসন ধীরে ধীরে মাথা নাড়লেন, তার পেটে একটি শক্ত গিঁট তৈরি হল, বিশাল আর্থিক চাপ অনুভব করলেন। কিন্তু তার প্রচণ্ড সংকল্প সম্পূর্ণ অবিচল রইল, যে কোনো গ্যাস বাতির চেয়ে উজ্জ্বলভাবে জ্বলতে লাগল। তিনি তার হৃদয়ের গভীরে জানতেন যে হাল ছেড়ে দেওয়াটাই একমাত্র সত্যিকারের এবং অমার্জনীয় ব্যর্থতা। আমি দশ হাজার বার ব্যর্থ হইনি, তিনি প্রায়শই শান্তভাবে চার্লসকে বলতেন, তার চিন্তিত সহকারীকে সংশোধন করে। আমি কেবল দশ হাজার ভিন্ন উপায় আবিষ্কার করেছি যা একটি লাইট বাল্ব তৈরির জন্য কাজ করবে না। এই শক্তিশালী ধারণা, এই গভীর উপলব্ধি তাকে নিরন্তর এগিয়ে নিয়ে গিয়েছিল। এটি তাকে শক্তি জুগিয়েছিল, এমনকি যখন বিরক্তিকর সন্দেহ তার কানে ফিসফিস করে তার অদম্য আত্মাকে দুর্বল করার চেষ্টা করছিল।
সার্বজনীন আলোর চূড়ান্ত লক্ষ্য থেকে তার মনোযোগ কখনো সরে যায়নি। এক গভীর সন্ধ্যায়, বহুদিন অনিদ্রার পর, এডিসনের দৃষ্টি তার বিশৃঙ্খল ডেস্কে রাখা একটি ছোট, সাধারণ সুতির সেলাই সুতার উপর পড়ল। চার্লস, আমার একটি নতুন ধারণা আছে। দয়া করে এই ছোট সুতির সুতাটি সাবধানে কার্বনাইজ কর, তিনি নির্দেশ দিলেন। তার কণ্ঠস্বর নিচু ছিল কিন্তু প্রায় উন্মত্ত নতুন শক্তি এবং অনস্বীকার্য প্রত্যয়ে পূর্ণ ছিল। চার্লস সম্পূর্ণ বিভ্রান্ত দেখাচ্ছিল। তারা এর আগে অনেক সাধারণ সুতা চেষ্টা করেছিল এবং কোনটিই অল্প সময়ের জন্য কাজ করেনি। তার মাস্টারের সঠিক নির্দেশাবলী অনুসরণ করে তারা সূক্ষ্ম সুতাটিকে সাবধানে গরম করলেন যতক্ষণ না এটি একটি ভঙ্গুর, সরু, কালো কার্বন স্ট্র্যান্ডে রূপান্তরিত হয়। এটি অন্ধকার টেবিলের পটভূমিতে প্রায় অদৃশ্য ছিল, কেবল একটি হালকা আভাস। আর গভীর ক্লান্তি সত্ত্বেও উল্লেখযোগ্যভাবে স্থির হাতে এডিসন এই নতুন, ক্ষুদ্র ফিলামেন্টটি একটি নতুন, সম্পূর্ণ পরিষ্কার কাচের বাল্বের ভিতরে আলতো করে রাখলেন, নির্ভুলতার সাথে এটি সিল করলেন। পুরো ঘর গভীর নীরবতায় আচ্ছন্ন হল। একমাত্র শব্দ ছিল জেনারেটরের মৃদু গুঞ্জন এবং তাদের নিজস্ব চাপা, উদ্বিগ্ন শ্বাস, যখন ইতিহাস ভারসাম্যে ঝুলছিল। তিনি ধীরে ধীরে, ইচ্ছাকৃতভাবে তারগুলি সংযুক্ত করলেন, তার নড়াচড়া নির্ভুল এবং উদ্দেশ্যপূর্ণ ছিল, একটি সম্মিলিত নীরবতা ল্যাবটিকে পূর্ণ করল। বাল্বের ভিতরে থাকা ক্ষুদ্র কার্বন ফিলামেন্ট জ্বলতে শুরু করল, আগের মতো হঠাৎ, বিস্ফোরক ঝলকানি দিয়ে নয়, বরং একটি মৃদু, অবিশ্বাস্যভাবে স্থির এবং আশ্চর্যজনকভাবে উষ্ণ আলো দিয়ে। প্রথমে এটি ম্লান ছিল, একটি ক্ষীণ, আশাব্যঞ্জক স্ফুলিঙ্গ, তারপর ধীরে ধীরে উজ্জ্বল হল, অবিচলভাবে তার মৃদু আলোতে ছোট স্থানটি পূর্ণ করল। মিনিটগুলো ঘণ্টায় পরিণত হল এবং এখনও ছোট সুতির ফিলামেন্টটি স্থিরভাবে জ্বলছিল, ধুলোময় গবেষণাগারটিকে একটি অবিচ্ছিন্ন, প্রায় জাদুকরী উজ্জ্বলতায় নিঃশব্দে আলোকিত করছিল। চার্লস নীরব অলৌকিক ঘটনায় অভিভূত হয়ে বিশুদ্ধ আনন্দের অশ্রু প্রবাহিত করলেন। এমনকি সংশয়ী মিস্টার ডেভিসও, যিনি ফিরে এসেছিলেন যা তিনি অন্য একটি ব্যর্থতা হবে বলে ভেবেছিলেন তা দেখতে, এখন সম্পূর্ণ শ্রদ্ধায় জমে গেলেন, তার মুখ সামান্য খোলা ছিল এই দৃশ্যে। এটাই ছিল একটি নতুন যুগের ভোর অবশেষে এসেছিল। এই অবিশ্বাস্য আলো, অন্তহীন, কঠোর প্রচেষ্টা এবং অসীম জেদি বিশ্বাস থেকে জন্ম নেওয়া খুব শীঘ্রই পুরো বিশ্বকে আলোকিত করবে। এটি সবার জানা জীবনকে চিরতরে পরিবর্তন করবে, লক্ষ লক্ষ মানুষের জন্য রাতকে দিনে পরিণত করবে। এডিসনের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার কেবল বৈদ্যুতিক লাইট বাল্ব নিজেই ছিল না, বরং গভীর, স্থায়ী প্রমাণ ছিল যে সত্যিকারের, স্থায়ী সাফল্য একটি অটুট আত্মশক্তি থেকে আসে। এটি অদম্য বাধা যাই হোক না কেন, কখনো কখনো হাল না ছাড়ার অটল প্রতিশ্রুতিকে দৃষ্টান্ত দিয়েছিল। তার কিংবদন্তি যাত্রা আমাদের শেখায় যে প্রতিটি চ্যালেঞ্জই আসলে শেখার, বেড়ে ওঠার এবং আমাদের পথকে উন্নত করার একটি গোপন সুযোগ। পর্যাপ্ত সাহস, নিরলস কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের শক্তি দিয়ে যে কোনো স্বপ্ন, যত অসম্ভব মনে হোক না কেন, শেষ পর্যন্ত উজ্জ্বলভাবে জ্বলতে পারে, সবার জন্য ভবিষ্যৎ আলোকিত করতে পারে। যদি টমাস এডিসনের অনুপ্রেরণামূলক যাত্রা আপনার সংকল্পকে জাগিয়ে তোলে, আরও কিংবদন্তি গল্পের জন্য BengaliRepo সাবস্ক্রাইব করুন।
এই ভিডিওটি লাইক করুন যদি আপনি এই শক্তিশালী পাঠটি আজ প্রয়োগ করেন এবং দয়া করে মন্তব্য করে জানান যে পরবর্তী কোন বিখ্যাত গল্পটি আমাদের ভাগ করা উচিত।